পরিমাণ গুনাহ করা সম্ভব, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেই পরিমাণ গুনাহ করা, জোরে বলেন, সম্ভব না। জবানের হেফাজত করতে হবে। দুই নাম্বার শর্ত, জবানের হেফাজত করতে হবে। তাফসিরের মধ্যে এত পরিমাণ এক্সাম্পল, উদাহরণ আসছে। এই যে এক নাম্বার শর্ত হালাল খাবার না, যদি হালাল খাবার নিয়ে এক বছর আলোচনা করি, অর্থাৎ বাউন্ন সপ্তাহ জুমার দিন আলোচনা করি, তারপর ওই হালাল খাবারের শেষ হবে না। সংক্ষেপে বইলা দিলাম, যত দূর পারি হালাল খাবার চেষ্টা করব। দুই নাম্বার শর্ত কি কোন? জবানের হেফাজত করা। জবান দিয়া মানুষ যত দ্রুত গুনাহ করতে পারে, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়া এত দ্রুত গুনাহ করা, জোরে বলেন, জবান দিয়া মানুষ গীবত করে। কি করে? গীবত করে। এর দোষ, হ্যার দোষ, হ্যার দোষ, হ্যার দোষ গিয়া হ্যার কাছে বলে। এবং মানুষ আমরা সমাজে আসেনি, আর আমরা সমাজে নাই। জবান দিয়া মানুষ গীবত করে। এই গীবত অন্য অন্যজনের শুনতে এত মজা লাগে, খাসির গোস্ত ভাত খাইলে কি লাগে না, এত মজা লাগে না। যদি কয় আরে ভাই তোর কাছে যাই আমি কইতাছি, তুই গেলে আমি কইতে কইস না। কয় ভাই আমার মান আমার লাগে কথা কোয়া মানে সোনালী ব্যাংকে থোয়া, দুইটা কি? জোরে বলেন, আমার লাগে কইছ তার মানে সোনালী ব্যাংকে কি থুইছ, তার মানে তুই কয় কোনো সমস্যা নাই। দশ মিনিট পরে যার নামে কইছে, আরে কিও ভাই, হ্যাঁ দি গিলে গিলে কয়ে গেল, কিন্তু মানুষের জাতি না, বুঝছেন? সোনালী ব্যাংকের থেকে কি করে লাইছে, বার করে লাইছে। তাহলে এক নাম্বার কি করতে হইব? হালাল খাবার খেতে হবে। দুই নাম্বার জবানের হেফাজত করতে হবে। গীবত শাকায়াত থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। গীবত এমন এক মারাত্মক গুনাহ, এই ছেলেটা মাদ্রাসায় পড়ছে, সে জানে, হাদিসের মধ্যে আসছে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। একটা মেয়ের সাথে সরাসরি আপনি মিলামেশা করলে যেই পরিমাণ গুনাহ হয়, অবৈধভাবে যদি কোনো যুবক কোনো যুবতীর সাথে মেলামেশা করলে যেই পরিমাণ গুনাহ হয়, হাদিসের ভাষ্যকার অনুযায়ী আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত এর চাইতে মারাত্মক গুনাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার কথা বুঝছেন আপনারা?
একটা ষোলো বছরের যুবতী বিশ বছরের যুবকের সাথে একাধিকবার মিলামেশা করলে অবৈধভাবে যে গুনাহ, গীবত করলে এর চাইতে মারাত্মক গুনাহ, এর চাইতে কঠিন গুনাহ। আর গীবত করলে আল্লাহ রব্বুল আলামিন এমন কঠিন শাস্তির সম্মুখীন করবেন যে কঠিন শাস্তির সম্মুখীনের ব্যাপারে আমরা এই চোখ দিয়া ধারণা করতে পারি না, আমরা জল্পনা কল্পনা করতে পারি না। হাদিসের মধ্যে আসছে, মাই আজমান আলী বাইনা লিহিয়াইহি ওমা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কত একটু তিতা লাগবো, কি লাগবো? জোরে বলেন, কত তিতা লাগবো। তিতা কথাটা একটু হজম করন লাগবো, কি করন লাগবো? তিতা কথাটা যদি আপনি হজম কইরা মানতে পারেন, যদি না মানতে পারেন এটা ডিলাদা সামনে ফালাই থুন, কিন্তু বিরোধিতা করার কোনো কি নাই, সুযোগ নাই। বিরোধিতা করার কোনো কি নাই। কথা বলবো কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাসূল বলেন, সুন্দর করে বুঝেন, মাই আজমান আলী বাইনা লিহিয়াইহি ওমা বাইনা রিজলাইহি আজমান আলাহুল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে, যে ব্যক্তি দুইটা বস্তুর হেফাজত করবে, যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে, আমি আল্লাহর হাবিব ঘোষণা দে ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হয়ে যাব। আল্লাহর রাসূল বলেন, মাই ইয়াজমান আলী বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে, আমি আল্লাহর পয়গাম্বর ঘোষণা দেই ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হলো আমার। এক নাম্বার, দুই চোয়ালের মাঝখানে একটা জিহ্বা আছে, যে ব্যক্তি এই জিহ্বাটার হেফাজত করবে, আল্লাহর পয়গাম্বর বলেন এই ব্যক্তিটাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হলাম আমি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হালাল খাবারের দরকার আছে না নাই? এই জবানের হেফাজত করার দরকার আছে না নাই? আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হলাম আমি। দুইটার মধ্যে এক নাম্বার হলো জবানের হেফাজত করা, দুই নাম্বার হলো আমাদের দুই রানের মাঝখানে একটা গোশতের টুকরা আছে, যেটাকে লজ্জাস্থান বলা হয়। ওমা বাইনা রিজলাইহি আজমানা লাহুল জান্নাহ। দুই রানের মাঝখানে একটা গোশতের টুকরা আছে, যেটাকে আমরা লজ্জা স্থান বলি। পুরুষ হইলে পুরুষ অঙ্গ, স্ত্রী হইলে স্ত্রী অঙ্গ।
আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি এই লজ্জা স্থানের হেফাজত করবে, আমি আল্লাহর পয়গাম্বর ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদার হয়ে যাব। যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজত করবে, এক নাম্বার জবানের হেফাজত, দুই নাম্বার লজ্জা স্থানের হেফাজত। আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, তুমি জান্নাতে কিভাবে যাইবা চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। আমি নবী ওয়াদা দিলাম, আমি তোমাকে হাতে দইরা দইরা জান্নাতের মেহমান বানাই দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে ছয়টা শর্তের কয়টা শর্ত গেল? দুইটা গেছে। কয়টা? বাইরের ম্যাকটা বন্ধ করে দাও, দুইটা শেষ করে দিব। দুইটা শর্ত গেছে। এক নাম্বার হালাল খাবার খেতে হবে। এক নাম্বার কি খাইতে হবে? জোরে কর। রোজা সহিহ হওয়ার জন্য কয়টা শর্ত? ছয়টা শর্ত। কয়টা শর্ত? রোজা সহিহ হওয়ার জন্য কয়টা শর্ত সবাই বলেন? এক নাম্বার শর্ত কি? আবার বলেন, এক নাম্বার শর্ত হালাল খাবার খেতে হবে। দুই নাম্বার শর্ত কি? জবানের হেফাজত করতে হবে। এই জন্য কমাস কম এই রোজার মাসে কেউ যদি আপনার গীবত, অপরের গীবত আপনার কাছে বলতে আসে, আপনি কইবেন, ভাই আমি রোজা রইছি, হুদাই হুদাই গীবত টিবত কি কইস না। কথা বুঝেন নাই? যদি আপনি শুনেন, আপনার শুনলো আপনার রোজা কি হয়ে যাব? হালকা হয়ে যাব। গীবত বলাও যাইব না, গীবত কি শোনাও যাইব না। অবসর টাইমে রোজার মাসে সময় কাটে না, আছে না এমন? রোজার মাসে কি কাটে না? সময় কাটে না। লুডু খেলায় আসেনি, ক্যারাম বোর্ড খেলায়, ক্যারাম বোর্ড তো সারা বছরই খেলায়, লুডু খেলায়, একটু আড্ডা মারি, ও বাতাসে গিয়ে বয়ে থাকে, হ্যাঁ একটু আলাপ করার নিয়তে যায়। আরে ভাই, আপনি রমজান মাসে একবার সুবহানাল্লাহ বলেন, আপনার আমল নামায় আল্লাহ তাআলা সত্তর বার সুবহানাল্লাহ বলার সওয়াব আপনার আমল নামায় দিয়ে দিবে। রমজান মাসে এক ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা সত্তর ওয়াক্ত নামাজের সওয়াব আপনার আমার আমল নামায় দিয়ে দিব। রমজান মাসে একবার আল্লাহ বললে, সত্তর বার আল্লাহ বললে যেই সওয়াব, এই সওয়াব আপনার আমার আমল নামায় দিয়ে দিব। রমজান মাসে এক রাকাত নফল নামাজ পড়লে রমজানের বাহিরে একটা রমজানের বাহিরে একটা ফরজ আদায় করলে যেই সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় দিয়ে দিব। কেউ যদি রমজানে মসজিদে একবার আসে, রমজানের বাহিরে সত্তর বার আসলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় দিয়ে দিব। মোহতারাম হাজিরিন, রমজান মাসে যদি একটা নেক আমল করেন কয় গুণ বাড়ে? হ্যাঁ, উনসত্তর গুণ বাড়ে। কেউ যদি রমজান মাসে একটা গালি দেয়, হ্যাঁ, আমার কথা বুঝেন নাই মনে হয়। লাভটা নিবেন, লসটা নিতেন না। লাভ নিবেন, লসও তো নেওয়ার লাগবো, এটাই তো ব্যবসা, ঠিক না? এই জন্য সব কামায়ের মৌসুম, এরকম ভাবে আল্লাহ তাআলার রহমত কামায়ের মৌসুম, জাহান্নামের আযাব বন্ধ।